আচ্ছা ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে পেয়ে আরো বেশি ভালো আছি।
ও নো, আচ্ছা, নওগাঁতে এসে আপনার কেমন লাগতেছে?
এটা আসলে এক্সপ্লেন করার মতো কিছু নাই। নওগাঁতে এসে সবসময় ভালো লাগে, কারণ আর যে জেলাগুলো আছে ওইখানে ভালো মন্দ সবাই আছে, বাট নওগাঁর লোকগুলো একটু বেশি ভালো, বেশি অতিথি পরায়ণ আর বেশি ভালোবাসা দেয়।
আচ্ছা। আচ্ছা।
এজন্য আমি অনেক হ্যাপি।
ও আচ্ছা, আপনার এই দিয়ে কয়বার নওগাঁতে আসা হয়েছে?
এটা দিয়ে তিনবার আমি অ্যাটেন্ড করলাম নওগাঁর প্রোগ্রামে।
তিনবার।
জি।
আচ্ছা, তিনবারই কি এই কন্টেন্টে আসছেন আপনি?
হ্যাঁ, আমি তিনবারই কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের মাধ্যমে এসেছি। হ্যাঁ, আর সেখানে এসে আপনার মতো একটা সুন্দরীকে পাশে পেয়ে আমি অনেক হ্যাপি আজকে, যে এত সুন্দর একটা আপু নওগাঁতে আছে, আর এত মায়াবী চোখ, চোখ দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে।
ও আচ্ছা।
আমি অলরেডি পড়ে গেছি।
ও, আমি প্রশ্ন করার আগে অ্যান্সার।
হ্যাঁ,
কয়বার প্রেমে পড়ছেন?
আপনার প্রেমে ফার্স্ট পড়লাম। আর হচ্ছে নওগাঁর মধ্যে কোনো মেয়ের প্রেমে পড়ে থাকলে সেটা হচ্ছেন আপনি।
আচ্ছা, আপনি আমাকে কয়বার দেখছেন? আপনি কি
আমি দুবার দেখে ফিদা হয়ে গেছি।
দুইবার?
হ্যাঁ, আমার কাছে মনে হয় আপনি লাইলার চেয়ে অনেক বেশি সুন্দর।
ফার্স্ট টাইম দেখছেন মনে আছে? ও নো, এটা তো আপু মাইন্ড করবে।
না, আপু মাইন্ড করবে না, ও তো বোন। আমার কাছে মনে হয়েছে ভালোবাসার দিক থেকে আপনি এগিয়ে আছেন।
না না, আচ্ছা আমিও তো আপনি ছোট বোন, তাই না?
না, আপনি আমার ভালোবাসার মানুষ।
এই এভাবে বলিয়েন না।
I love you.
Oh no. আচ্ছা, আমি কি I love you two বলবো? সেটা আমার কমেন্টে আমার ফ্রেন্ডরা বলে দিবে। আচ্ছা ভাই, আমার ছোট্ট একটা পেজ আছে, পেজে একটু পেজের জন্য যদি কিছু বলতেন।
আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে নওগাঁ জেলার বা নওগাঁ জেলার আশেপাশে যারা আমার ভিডিও দেখবেন, তারা আমার এই বোনটিকে লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন। ওর পেজের নাম MST Tumpa, আমি মেনশন করে দিচ্ছি।
হ্যাঁ, MST Tumpa.
আপনারা সবাই ওকে ফলো করলে আমি সবচাইতে বেশি খুশি হব, বেশি হ্যাপি হব। অ্যান্ড অনেক ভালো ভালো কন্টেন্ট করে। তোমার জন্য শুভকামনা।
আচ্ছা, ধন্যবাদ।
Thank you.